প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা ঘরে বসে গ্রামারের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সবাই পুরোটি দেখতে থাকুন এবং শুনুন। আজকে আমি আলোচনা করব Sentence নিয়ে। হুম Sentence কাকে বলে, এটা কত প্রকার ও কী কী, এবং Sentence কিভাবে গঠন করা যায় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা একটু দেখি Sentence. Sentence কাকে বলে? Sentence কি হতে পারে? Sentence একটি ওয়ার্ড হতে পারে, যদি সেই ওয়ার্ডটা দিয়ে মনের ভাব প্রকাশ করে তাহলে একটি ওয়ার্ড হতে পারে, অথবা কয়েকটি ওয়ার্ড মিলে একসাথে বসে যদি পরিপূর্ণভাবে মনের ভাব প্রকাশ করে তাহলে সেটাকেও আমরা Sentence বলে থাকি। ঠিক আছে? A sentence is a word or group of words that must express complete idea. ঠিক আছে? যে কয়েকটি শব্দগুচ্ছ একসাথে বসবে বা একটি শব্দ যখন মনের ভাব পরিপূর্ণভাবে প্রকাশ করবে তখনই তাকে আমরা Sentence বলি। তাহলে প্রতিটা সেন্টেন্সকে কি থাকে? প্রতিটা সেন্টেন্সে কি থাকতে হবে? এক কমপক্ষে একটি সাবজেক্ট এবং একটি ভার্ব থাকবে। হুম আর একটি ওয়ার্ড তো থাকলে যদি মনের ভাব প্রকাশ করে সেটা তো হবেই, আর কমপক্ষে কি থাকবে? একটি সাবজেক্ট থাকবে এবং একটি ভার্ব থাকবে। তাহলে আমরা জানি ভার্ব কাকে বলে, যে একটা সেন্টেন্সে যে ওয়ার্ডটা অ্যাকশন ওয়ার্ড হবে, যেটা দিয়ে কাজ করা বোঝাবে, সেটাকে আমরা কি বলবো? ভার্ব বলবো। আর সাবজেক্ট কাকে বলবো? যে ওই ভার্বের কাজটা যে শব্দটা করছে, এই অ্যাকশন ওয়ার্ডটা, অ্যাকশনটা যার দ্বারা সম্পন্ন হচ্ছে তাকে আমরা ভার সাবজেক্ট বলবো। ঠিক আছে? খুব সহজ ভাষায় আমরা বলবো যে অ্যাকশন ওয়ার্ড, যেটা একটা সেন্টেন্সে যেটা অ্যাকশন ওয়ার্ড, যেটা দিয়ে কাজ করা বোঝাবে সেটা ভার্ব, এবং সেই অ্যাকশনটা যে ব্যক্তি করছে বা যার দ্বারা হচ্ছে সেটাই হলো সাবজেক্ট। যেমন এখানে কি I write, হ্যাঁ I write, এখানে অ্যাকশন ওয়ার্ড কোনটা? রাইট। রাইট মানে একটা কাজ করা বোঝাচ্ছে, রাইট মানে লেখা, অ্যাকশন ওয়ার্ড কি? রাইট। ঠিক আছে? এই অ্যাকশন ওয়ার্ডটা কে করছে? এই লেখার কাজটা কে করছে? আই করছে। তাহলে আইটা সাবজেক্ট, রাইটটা হলো ভার্ব। ঠিক আছে? আর একটা যে বললাম আমি যে একটি শব্দ নিয়েও Sentence হতে পারে, যেমন কাম। কাম দিয়ে কি পুরোপুরি মনের ভাব প্রকাশ পাচ্ছে না? আমরা যদি বলি, কাউকে বলি কাম, তাহলে কি পুরোপুরি মনের ভাব প্রকাশ পাচ্ছে, এটা একটা Sentence হতে পারে। গো, যাও, স্টপ, থামো। ঠিক আছে? তাহলে এগুলো দিয়ে একটা Sentence হতে পারে, আমরা বলতে পারি। হুম আর একটা বিষয়ে আমাদের মনে রাখতে হবে যে আদেশ, নিষেধ, উপদেশমূলক বাক্যে বা ইম্পারেটিভ সেন্টেন্সে কি থাকে না, বাক্যে সাবজেক্ট বা কর্তা থাকে না। এই যে আমি যে এখানে বলেছিলাম যে একটি সেন্টেন্সে কমপক্ষে একটি সাবজেক্ট এবং একটি ভার্ব থাকবে, ঠিক আছে? কমপক্ষে সাবজেক্ট এবং একটি ভার্ব থাকবে, কিন্তু যখন আদেশ, উপদেশ, অনুরোধ এগুলো বোঝাবে সেগুলো ক্ষেত্রে কি থাকবে? সাবজেক্ট বা কর্তা থাকে না। যেমন এখানে কি do the সাম, হ্যাঁ do the সাম, এখানে কি সাবজেক্ট আছে? ডু, এটা তো অ্যাকশন ওয়ার্ড, do মানে করা, the sum action word নাই, তাহলে এখানে অ্যাকশন ওয়ার্ড আছে, এখানে ভার্ব সাবজেক্ট নাই। Do the সাম, তাহলে এটা কি কি Sentence? এটা Imperative Sentence। হ্যাঁ, ঠিক আছে। Do not run in the sun, এখানে অ্যাকশন ওয়ার্ড আছে, অবজেক্ট আছে, তাহলে সাবজেক্ট এখানে নাই। ঠিক আছে, এগুলোকে তাহলে আমরা Sentence বলবো, Imperative Sentence বলবো। হ্যাঁ, এখন আর একটা জিনিস আমরা লক্ষ্য করি, my sister gives me her bag. ঠিক আছে, my sister gives me her bag. এখানে দেখেন my sister gives, এই যে গিভসটা কি একটা অ্যাকশন ওয়ার্ড না? গিভসটা অ্যাকশন ওয়ার্ড। ঠিক আছে, এই অ্যাকশন ওয়ার্ড কেন? এটা দিয়ে কাজ করা বোঝাচ্ছে, এটা দিয়ে কাজ করা বোঝাচ্ছে, এটা অ্যাকশন ওয়ার্ড, এটাই হলো ভার্ব। হ্যাঁ, এখন এই যে গিভস, এই অ্যাকশন ওয়ার্ডটা কে করছে? কার দ্বারাই হচ্ছে অ্যাকশন ওয়ার্ডটা? এই যে মাই সিস্টারের দ্বারাই হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, মাই সিস্টারের দ্বারাই এই অ্যাকশনটি হচ্ছে, মাই সিস্টারের দ্বারা অ্যাকশনটি হচ্ছে, এই কারণে মাই সিস্টারটা কি? সাবজেক্ট। হ্যাঁ, ঠিক আছে, তাহলে খুব সহজে যেটা আমি প্রথমে বললাম, অ্যাকশন ওয়ার্ড যেটা সেটাই হলো ভার্ব, এবং অ্যাকশন ওয়ার্ডটি যে করবে সেটাই হলো সাবজেক্ট। হ্যাঁ, আর একটি আর একটা বিষয় দেখি, এটা তো গেল অ্যাকশন ওয়ার্ড, এটা গেল সাবজেক্ট, তাহলে বাকিগুলো কি? হ্যাঁ, এখন আমরা জানি যে কিছু কিছু সেন্টেন্সে কি থাকে, আবার অবজেক্ট থাকে। এই যে some sentences can add objects, হ্যাঁ, অবজেক্ট থাকে। ওকে, অবজেক্ট, সাবজেক্ট মানে কি? কর্তা, কর্তা যার দ্বারা কাজ হয়। আর অবজেক্ট মানে কি? কর্ম, যে কাজটা হয়, যে যা করা হয় সেটা হলো অবজেক্ট। Which are nouns. হ্যাঁ, এই অবজেক্টগুলো কি হবে? অবজেক্টগুলো সব নাউন হবে। এই এই অবজেক্টগুলো কিসে অংশগ্রহণ করে? এরাও এই কাজে অংশগ্রহণ করে। যেমন my sister gives me her bag, এখানে অ্যাকশনটা কি হচ্ছে? গিভ হচ্ছে। গিভটা কার দ্বারাই হচ্ছে? মাই সিস্টারের দ্বারাই হচ্ছে। গিভ, my sister কাকে দিল ব্যাগটা? আমাকে দিল, মি হার ব্যাগ। তাহলে এটা কি? এই যে মি এবং ব্যাগ দুটাই কি এই যে গিভ পার্টিসিপেট করছে না, এই অ্যাকশন ওয়ার্ডের সাথে সংযুক্ত কিনা? হ্যাঁ, দুইটাই সংযুক্ত। ঠিক আছে, তাহলে এগুলো ক্ষেত্রে আমরা কি বলবো? অবজেক্ট কাকে, এগুলোকে অবজেক্ট বলবো। হ্যাঁ, অবজেক্ট কাকে বলে? সাবজেক্ট ও ভার্ব যে উদ্দেশ্য নিয়ে পরিচালিত হয় তাকে বলে অবজেক্ট। ঠিক আছে, তাকে অবজেক্ট বলে। সাবজেক্ট ও ভার্ব যে উদ্দেশ্য নিয়ে পরিচালিত হয় তাকে অবজেক্ট বলে। ঠিক আছে, এখানে কি এটা মাই সিস্টারটা সাবজেক্ট, গিভসটা ভার্ব। এই সাবজেক্ট এবং ভার্ব কোন উদ্দেশ্য নিয়ে পরিচালিত হচ্ছে?
এই দেওয়ার কাজটা কোন উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে? ব্যাগ দেওয়া, ব্যাগ দেওয়া হচ্ছে। দেওয়াটা কোন উদ্দেশ্য পরিচালিত হচ্ছে? ব্যাগ, ব্যাগ দেওয়া হচ্ছে আমাকে। হ্যাঁ, তাহলে my sister gives me her bag. এখন উদাহরণটাতে আমরা একটা লক্ষ্য করি, এই যে ব্যাগ শব্দটা, হ্যাঁ ঠিক আছে, ব্যাগ শব্দটি, ব্যাগ শব্দটি কি? Direct object. এ ব্যাগ শব্দটা একটা নাউন না? হ্যাঁ, কোনো কিছুর নামকে আমরা নাউন বলি, এটা নাউন। এবং এই এই ব্যাগটা কি করছে? এই অ্যাকশনটা, এই যে গিভ মানে দিচ্ছে, ব্যাগটা কি অ্যাকশনটা রিসিভ করছে না, গ্রহণ করছে? হুম, তাহলে এই ব্যাগটা হলো ডাইরেক্ট অবজেক্ট। আমরা মোট কথা আমাদের মাথায় এটা আমরা বুঝে নিব সবসময় যে বস্তুবাচক যেটা বিশেষ্য সেটাই হলো ডাইরেক্ট অবজেক্ট, ঠিক আছে। এখানে ব্যাগটা কি বস্তুবাচক বিশেষ্য, আর মিটা কি? মিটাও অবজেক্ট, মিটাও হলো অবজেক্ট, কিন্তু এটা বস্তুবাচক নয়, ঠিক আছে। ব্যাগটা বস্তুবাচক বিশেষ্য, এ কারণে এটা কি ডাইরেক্ট অবজেক্ট, এটা আমরা মনে রাখবো। বস্তুবাচক যে বিশেষ্যটা সেটাই হলো ডাইরেক্ট অবজেক্ট। আর ইনডাইরেক্ট অবজেক্ট কোনটা? এটাও একটি নাউন, এটা কি করবে? এটা ডাইরেক্ট অবজেক্টটাকে গ্রহণ করছে। এই যে ব্যাগ, ব্যাগটা ব্যাগটা কাকে দেওয়া হচ্ছে? আমাকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ব্যাগটা আমার বোন আমাকে দিচ্ছে। তাহলে এই মিটা ব্যক্তিবাচক, ব্যক্তিবাচক যেটা বিশেষ্য থাকবে সেটা কি? এটা একটা প্রোনাউন, হ্যাঁ ঠিক আছে, এই প্রোনাউন ব্যক্তিবাচক যেটা থাকবে সেটাকে আমরা কি বলবো? ইনডাইরেক্ট অবজেক্ট, ঠিক আছে, ইনডাইরেক্ট অবজেক্ট। তাহলে ইনডাইরেক্ট অবজেক্ট ডাইরেক্ট অবজেক্টে যে নাউন ডাইরেক্ট অবজেক্টকে গ্রহণ করে, ঠিক আছে। এখানে ইনডাইরেক্ট অবজেক্ট হচ্ছে মি, কারণ ইহা ডাইরেক্ট অবজেক্ট ব্যাগকে গ্রহণ করছে। ইনডাইরেক্ট অবজেক্ট সাধারণত কি বসে? এই যে ভার্ব এবং ডাইরেক্ট অবজেক্টের মাঝে বসে। হ্যাঁ, গিভস এটা verb, action word, her bag এর মাঝে বসলো এই যে মি, এটা হলো ইনডাইরেক্ট অবজেক্ট, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম? সাধারণত বেশিরভাগ সময় কি বসে? সাবজেক্টটা বাক্যের প্রথমে বসে, তারপরে কি বসবে? এই যে ভার্ব বসবে, ঠিক আছে। তারপর ভার্বের পরে কি বসলো? সবশেষে অবজেক্ট বসলো, ঠিক আছে। তাহলে বেশিরভাগ সময় সাবজেক্ট কোথায় বসে? বাক্যের প্রথমে বসে, তারপরে ভার্ব বসে এবং শেষে কি বসে? অবজেক্ট বসে। এটা আমাদের মনে রাখতে হবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, ঠিক আছে। গেল। তাহলে আমরা জানলাম কিভাবে সাবজেক্ট Sentence কিভাবে গঠন করতে হয়। হুম, আর একটা জিনিস দেখি আমরা, একটা সেন্টেন্সের মূলত কয়টি অংশ থাকে? দুইটি অংশ থাকে, একটি হলো সাবজেক্ট আর বাকিটা হলো প্রেডিকেট। সাবজেক্ট তো কাকে বলে আমরা একটু আগেই জানলাম যে যা যার দ্বারা কাজ করা হয়, যাকে নিয়ে কিছু বলা হয় সেন্টেন্সটাতে, তাকে বলে সাবজেক্ট। যেমন Rahim is a good boy, এখানে রহিম কি সাবজেক্ট, রহিমকে নিয়ে বলা হচ্ছে, রহিমটা কি সাবজেক্ট, ঠিক আছে? আর বাকিটা is a good boy, is a good boy, এই পুরোটাকে আমরা কি বলবো? প্রেডিকেট। মানে সাবজেক্ট সম্বন্ধে তাহলে একটি সেন্টেন্সের কয়টি অংশ? দুটি অংশ, একটি সাবজেক্ট, অন্য বাকিগুলো সব প্রেডিকেট। তো সাবজেক্ট প্রেডিকেট কাকে বলে? সাবজেক্ট সম্বন্ধে যা কিছু বলা হয় সেটাই হলো প্রেডিকেট, ঠিক আছে? আর একটি জিনিস দেখি, তাহলে অর্থের উপর ভিত্তি করে সেন্টেন্সকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? পাঁচ ভাগে। যেমন Assertive Sentence বা বর্ণনামূলক বা বিবৃতিমূলক বাক্য, Interrogative Sentence প্রশ্নবোধক বাক্য, Imperative Sentence অনুজ্ঞাসূচক বাক্য, Optative Sentence মানে কি ইচ্ছাসূচক বাক্য, আর Exclamatory Sentence বিস্ময়সূচক বাক্য, ঠিক আছে? আমরা পরবর্তী ভিডিওতে এই যে বাক্যের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।